The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী নামক যে গল্পটি রয়েছে সেই গল্পের কিছু mcq প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা পথের দাবী থেকে বিষয়বস্তু, প্রশ্ন এগুলো প্রচুর দিয়েছি। এখন আমি শুধু যেটা করব সেটা হলো mcq প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
পথের দাবী রচনাটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবী রচনাটি মূল যে রচনার অংশ? গৃহদাহ, পল্লী সমাজ, পণ্ডিত মশাই, পথের দাবী। সঠিক উত্তর পথের দাবী। পথের দাবী রচনাটির মূল রচনার যে পরিচ্ছদ থেকে গৃহীত? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছেদ। সঠিক উত্তর ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছেদ। পুলিশ স্টেশনে মোট ঘাট নিয়ে বসে আছে কতজন বিজ্ঞানী? জনা চারেক, জন ছয়েক, গোটা আষ্টেক, জনা দশেক। সঠিক উত্তর জন ছয়েক। পুলিশ স্টেশনে মোট ঘাট নিয়ে বসে থাকা লোকগুলিকে তদারক করছিলেন কে? জগদীশবাবু, নিমাইবাবু, অপূর্ব তেওয়ারি। সঠিক উত্তর জগদীশবাবু। পুলিশ স্টেশনে মোট ঘাট নিয়ে বসে থাকা লোকগুলি কোন কোম্পানিতে কাজ করছিল? Natural oil company, natural gas and oil company, Burma oil company, Burma natural oil company. সঠিক উত্তর বর্মা অয়েল কোম্পানি। পুলিশ স্টেশনে মোট ঘাট নিয়ে বসে থাকা লোকগুলি চলে এসেছিল কেন? তাদের ওপর অত্যাচার চলছিল, তাদের উপযুক্ত বেতন ছিল না, মাইনের তুলনায় পরিশ্রম ছিল অধিক, জলহাওয়া সহ্য হচ্ছিল না। সঠিক উত্তর জলহাওয়া সহ্য হচ্ছিল না। আলোচ্য রচনায় পলিটিক্যাল সাসপেক্ট লোকটি কে? গিরিশ মহাপাত্র, সব্যসাচী সেন, সব্যসাচী মল্লিক, সব্যসাচী মহাপাত্র। সঠিক উত্তর সব্যসাচী মল্লিক।
বয়স 30-32-এর অধিক নয়, কার সম্পর্কে এ কথা বলা হয়েছে? জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, অপূর্ব। সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। বাবুটির স্বাস্থ্য গেছে, বাবুটি হল জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, অপূর্ব। সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। তার গন্ধে থানার সমস্ত ঘর ভরে উঠেছিল। দামি পারফিউম, নারকেল তেল, নেবু তেল, পচা মাছ। সঠিক উত্তর নেবু তেল। গিরিশ মহাপাত্রের বুক পকেটে রাখা রুমালে কিসের ছবি আঁকা ছিল? ঈগলের, হরিণের, সিংহের, বাঘের। সঠিক উত্তর বাঘের। গিরিশ মহাপাত্রের হাতের লাঠির হাতলটি ছিল যার তৈরি? হরিণের শিঙের, মোষের শিঙের, হাতির দাঁতের, কোনোটি নয়। সঠিক উত্তর হরিণের শিঙের। পূর্ব যাকে কাকাবাবু বলে সম্বোধন করেছিল? জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, এদের কাউকে নয়। সঠিক উত্তর নিমাইবাবু। উচ্চ রচনায় যার পকেট থেকে একটি লোহার কম্পাস পাওয়া গিয়েছিল? জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, তেওয়ারি। সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। দেখো ড্যাশ কিরূপ সদাশয় ব্যক্তি, যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু, অপূর্ব। সঠিক উত্তর জগদীশবাবু। আর সাগর কাকে বলা হয়েছে, মানে এই গল্পে? বিদ্যাসাগর, জগদীশবাবু, গিরিশ মহাপাত্র, নিমাইবাবু। সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। সব্যসাচীকে ধরতে রাতের যে ট্রেনটার প্রতি নজর রাখার কথা বলা হয়েছে? প্যাসেঞ্জার ট্রেন, মেল ট্রেন, উভয় ট্রেন, যত ট্রেন আনাগোনা করে। সঠিক উত্তর মেল ট্রেন। উভয়ে একত্র বসিয়া জলযোগ করিত, উভয়ে বলতে নিমাইবাবু ও জগদীশবাবু, অপূর্ব ও জগদীশবাবু, অপূর্ব ও নিমাইবাবু, অপূর্ব ও রামদাস। সঠিক উত্তর অপূর্ব ও রামদাস।
তেওয়ারি ঘরে ছিল না, সে কোথায় গিয়েছিল? অফিসের কাজে, চোর ধরতে, নাচ দেখতে, নাটক দেখতে। সঠিক উত্তর নাচ দেখতে। এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, কথাটি কে বলেছিলেন? জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, অপূর্ব। সঠিক উত্তর নিমাইবাবু। সম্মুখের ঘড়িতে কটা বাজল? একটা, দেড়টা, আড়াইটা, তিনটা। সঠিক উত্তর তিনটা। তোমার চিন্তা নেই ঠাকুর, ঠাকুরটি হলেন রামদাস, তেওয়ারি, তলোয়ারকর, অপূর্ব। সঠিক উত্তর তেওয়ারি। এ নিজেকে পুলিশের লোক নই বলে জানিয়েছে? রামদাস, তেওয়ারি, তলোয়ারকর, অপূর্ব। সঠিক উত্তর অপূর্ব।